আয়াত চব্বিশ। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। অনুবাদ: নিশ্চয় আমরা আপনাকে সত্যসহ পাঠিয়েছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, আর এমন কোনো উম্মত নেই যার কাছে গত হয়নি সতর্ককারী। তফসির এক নং ফুটনোটের বিবরণ। এ কথাটি কুরআনের বিভিন্ন জায়গায় বলা হয়েছে। বলা হয়েছে, দুনিয়ায় এমন কোনো জাতি ও সম্প্রদায় অতিক্রান্ত হয়নি যাকে সত্য সঠিক পথের সন্ধান দেবার জন্য আল্লাহ কোনো নবী পাঠাননি। আরও বলা হয়েছে, আর প্রত্যেক জাতির জন্য রয়েছে হেদায়েতকারী। সূরা আর রাদ সাত। অন্যত্র বলা হয়েছে, আর আপনার আগে আমরা আগেরকার অনেক সম্প্রদায়ের কাছে রসুল পাঠিয়েছিলাম। সূরা আল হিজরি দশ। অন্য সূরায় বলা হয়েছে, আর আল্লাহ ইবাদত করার ও তাগুতকে বর্জন করার নির্দেশ দেবার জন্য আমি তো প্রত্যেক জাতির মধ্যেই রসুল পাঠিয়েছি। সূরা আন-নাহল ছত্রিশ। অন্যত্র বলা হয়েছে, আর আমরা এমন কোনো জনপদ ধ্বংস করিনি যার জন্য সতর্ককারী ছিল না। সূরা আশ-শুআরা দুইশত আট।